কালবৈশাখী ঝড়ের জেরে বেশ কয়েকদিন ধরে খানাকুলের বিস্তীর্ণ এলাকা অন্ধকারে আচ্ছন্ন। তারই প্রতিবাদে সোমবার দুপুরে খানাকুলের বিদ্যুৎ দপ্তরে গিয়ে আধিকারিকদের সামনে ক্ষোভ উগরে দিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এরপর এদিন রাত পর্যন্ত বিদ্যুৎ না আসায় স্থানীয় বাসিন্দারা কৃষ্ণনগর এলাকায় পথ অবরোধ করেন। সুশান্ত ঘোষ জানান, এই কালবৈশাখীর ঝড়ে বেশ কয়েকদিন খানাকুলের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ নেই। তার জেরে স্থানীয় বাসিন্দারা পানীয় জল পর্যন্ত পাচ্ছেন না।
ত্রিশ ঘন্টা কেটে গেছে বিপর্যয়ে। সামান্য কালবৈশাখী ঝড় হয়েছে, সেই সামান্য কালবৈশাখী ঝড়ে ছত্রিশ ঘন্টা পরেও খানাকুলের বিভিন্ন প্রান্তে এখনও পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, সার্ভিস নেই। হাসপাতালে কালকে সারা রাত জুড়ে খানাকুল হাসপাতালে রুগীরা চিৎকার করেছে, না জল আছে, না ডাক্তারবাবু ইঞ্জেকশান দিতে পারছে, না রুগীরা বাথরুমে যেতে পারছে, যাচ্ছে তাই অবস্থা। সেই সঙ্গে প্রত্যেকটা ফ্যামিলি আজকে জানেন যে আধুনিক জীবনযাত্রায় মানুষ ধীরে ধীরে প্রবেশ করেছে। মানুষের বাড়িতে এখন কলের বদলে সাবমার্সিবল, প্রত্যেকের ট্যাঙ্ক খালি হয়ে গেছে, জল খেতে পারছে না, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটোছুটি করছে, মোবাইল বন্ধ হয়ে গেছে, পুরো একদম বিপর্যয়। এরা গ্যাজা গ্যাজা টানছিল, এইসব অফিসাররা গাঁজা টানছিল, কেউ কাজ করেনি। বিপর্যয় মোকাবিলা দপ্তর আগে থেকে মেসেজ পাঠায় আবহাওয়া দপ্তর যে হ্যাঁ ঝড় বৃষ্টি হতে পারে, কত পরিমাণ, কত কিলোমিটার বেগে ঝড় হতে পারে, কী ক্ষতি হতে পারে, মোটামুটি একটা তারা মেসেজ পাঠায়। তো সেই মেসেজ ছিল এদের কাছে। দশজন কর্মী নিয়ে পুরো খানাকুলের এরা ইয়ে ইলেকট্রিক সার্ভিস ঠিক করবে,
দশটা মাত্র
দশজন মাত্র কর্মী রয়েছে। কেন এরা কর্মীর সংখ্যা বাড়ায়নি? মানুষ তো প্রত্যেকটা মানুষ একদিন যদি দেখা যায় যে যাদের কানেকশান আছে, একদিন যদি দেরি হয় তাদেরকে ফাইন দিতে হয়, তাহলে তারা পরিষেবা পাবে না কেন? সেই সঙ্গে এদের কন্ট্রোল নাম্বার যেগুলো রয়েছে, এমার্জেন্সি নাম্বার যেগুলো, ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারগুলো সব রিসিভার তুলে রেখেছে এরা, নাম্বারগুলোকে সুইচ অফ করে রেখেছে। সাধারণ মানুষ ফোন করছে, তার ছিঁড়ে গিয়েছে, তো সেখানে মানুষ যদি দশটা মানুষ যদি প্রাণ হারায় তো তার দায়ভার কে নেবে? এরা নেবে? সরকার নেবে? এই তৃণমূল সরকার, চোর সরকার, যারা চুরি করতে ব্যস্ত, মানুষকে সার্ভিস দিতে ব্যর্থ, এরা নেবে? প্রত্যেকটা জায়গায় মানুষ সার্ভিস পাচ্ছে না। আমরা এসেছি, ওনাদেরকে বলে গেছি বিকেল চারটের মধ্যে সব জায়গায় পুরো খানাকুল জুড়ে সব জায়গায় কানেকশান যেন স্বাভাবিক হয়। যদি স্বাভাবিক না হয় বিদ্যুৎ পরিষেবা, তাহলে আমরা কিন্তু আবার আসবো, বড় সংখ্যা নিয়ে আসবো। তেজ নিয়ে কথা হয়েছে, এখানে যে আমাদের পাওয়ার হাউসের ক্যাপাসিটি, এটা বাড়ানোর চেষ্টা চলছে, সেটা না হয় ঠিক আছে, ভোল্টেজের বিষয়টা গেল, কিন্তু মানুষ কেন সার্ভিস পাবে না? খানাকুলের এখন নব্বই ভাগ এলাকায় বিদ্যুৎ নেই।
কাদের গাফিলতিতে এটা হচ্ছে?
ইলে বিদ্যুৎ দপ্তরের, তৃণমূল সরকারের, এরা শুধু ছবি তুলতে ব্যস্ত, কাজ কোথায় হচ্ছে?
লেবার নেই।
সামান্য একটা কালবৈশাখী ঝড় মোকাবিলা করতে এদের ছত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে।
তোরা বিদ্যুৎ থেকে বঞ্চিত কেন? অপদার্থ বিদ্যুৎ অফিস জবাব দাও। ব্রাহ্মণের এলাকা রাধানগর কৃষ্ণনগর অন্ধকারের তলায় কেন? অপদার্থ ইলেকট্রিক অফিস জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব চাওয়ার দাবিতে এই পথ অবরোধ চলছে, চলবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.